তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি ইসরাইলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে আজকে ইনশাআল্লাহ যখনই আমাদের প্রয়োজন হবে সুযোগ হবে ইসরাইলের বিপক্ষে ইসরাইলের বিপক্ষে যা কিছু আছে সামনেে ঝাঁপিয়ে পড়বে সবে আগে আছে ইনশাআল্লাহ আমি সে হাসিনাকে বলতে চাই যদি আপনি ইসরাইলের বিপক্ষে থাকেন খ্রিস্টনের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরাইলের বিপক্ষে একবার সশস্ত্র বাহিনী গঠন করুন ঠিক একবার মুজাহিদ আপনি গঠন করুন ঠিক আপনি তালিকা করুন আপনারা তত্ত্ব বাড়ালে আপনি তালিকা করুন যে বাংলাদেশ থেকে কত যোদ্ধারা খ্রিস্টনের পক্ষে ইসরাইলের বিপক্ষে যুদ্ধ করতে যায় ঠিক আপনি দৃষ্টি করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের

ফিলিস্তিন এক স্বাধীন রাষ্ট্র অবৈধভাবে হুদিরা দখল করেছে এখন দখলদার ভুক্ত আমরা স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনকে দেখতে চাই ইসরায়েল কোথায় মিডিল ইস্টের মধ্যে চারো আরব কান্ট্রির মাঝখানে এদেরকে তো আরবরা ইচ্ছা করলে একদিনই তুলে দিতে পারে কিন্তু পারছে না কেন গজায় ফেকরি চিন্তা যুদ্ধ দেখেন ইসলাম এবং মুসলমানদের সামনে সম্মুখ যুদ্ধে কেউ কোনো পারে নাই সম্ভব না পারবে না যে জাতি রক্ত দিতে পারে জীবন দিতে পারে সেই জাতির সাথে কেউ জিততে পারে না কিন্তু তা সত্ত্বেও আজকে হাসছি কেন গজায় চিন্তা যুদ্ধের ভিত্তিতে দেখেন আজকে পত্রিকায় দেখেন রেকর্ড ইসরায়েলকে টিকিয়ে রাখছে আরো রাষ্ট্রগুলি এই আরো রাষ্ট্রগুলির শাসকরা কোথা থেকে এসছে কিভাবে এসছে জনগণের ভোটে আসে নাই ইসলামিক পদ্ধতি আসে নাই আগের থেকে ইসরাইলের দোসররা তাদেরকে ক্ষমতা বসিয়েছে তাদের কন্ট্রোল করেছে মেধা ভোলাই করছে ধর্মীয় যেই চেতনা ছিল সেটা নষ্ট করছে থেকে কি করছে অপশান ইস্রাইতে চালু করছে ওদের ইমার কে ধ্বংস করছে যদি আপনি ও লেফাসে দেখবেন জুগবাজা বাল খেলা পরা আসলে ওরাই হলো ইহুদিদের সবচেয়ে বড় বড় দালাল প্রথম দালালকে চিহ্নিত করতে হবে এই দালাল তারা আমাদের দেশে নব্বই দালাল আছে যেমন দেখবেন কেউ ইসরাইলের বিপক্ষে কথা বলে ফিলিস্তিনের পক্ষে কথা বলে অথচ পাসপোর্ট এর মধ্যে অ্যাকসেপ্ট ইসরাইল যেটা লিখিত ছিল সেটা তুলে দিয়েছে অথচ আজকে ফিলিস্তিনের পক্ষে কত মায়া কান্না করে আমি বললাম যে জমি তোমার জমি তোমার অথচ আমি কাউকে জমি লিখে দিয়েছি মুখে বলছি তোমার আর লিখে দিয়েছে অন্য কে এসে বড় মনে আছে হতে পারে না যে পাসপোর্টের মধ্যে লেখা ছিল ইসরায়েল সেটা কোনো সম্পর্ক নেই এদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয় না ইসরায়েলের কোনো দূতাবাসে দেশে থাকবে না আমরা ইসরায়েলে যাব না সেই পাসপোর্টের মধ্য থেকে যখন তুলে দেয়া হয় এক্স ইসরায়েল তার মানিটা কি যে এই দেশে সংখ্যালঘু মুসলমান ইসরায়েলের বিপক্ষে কাজী তাদের মুখে বলতে হবে রাজনৈতিক স্বার্থে এদে তলে তলে তাদের সাথে পুরো কর্তৃপক্ষ সেট হয়ে গেছে সরকার আমি সে কাছে বলতে চাই যদি আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন ফিলিস্তিনের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরায়েলের বিপক্ষে একদল সশস্ত্র বাহিনী গঠন করুন ঠিক একদল মুজাহিদ আপনি গঠন করুন আপনি তালিকা করুন আপনারা তত্ত্ব বাড়ালে আপনি দৃষ্টি করুন যে বাংলাদেশ থেকে কত যোদ্ধারা খ্রিস্টানের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে যায় ঠিক আপনি দৃষ্টি করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজারো লক্ষ কোটি জনগণ মানবতাকে শুধু মুসলমান না যারা মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই হিংস্র চালেন ইসরায়েলের বিপক্ষে অস্ত্র ধারণ করবে ওদের লড়াই করবে যুদ্ধ করবে ওই দেশ থেকে তাদের উত্থান করবে এই সব এই কাজটা আপনি করুন তাহলে মনে করবো আপনি বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে আর আমাদের দাবি থাকবে ইসরায়েলি পণ্য বয়কট নয় বাংলাদেশে ইসরায়েল কোনো পণ্য ঢুকতে দেওয়া হবে না আই করে নিষেধ করতে হবে ইসরাইলের পণ্য বাংলাদেশে চলতে দেয়া হবে না আপনারা করুন তাহলে আমি বলবো যে আমি জেরে বিপক্ষে ঈদের সময় রমজানের সময় ইসের বিমান আমাদের বাংলাদেশের ইয়ারপোর্টে নামলো কিভাবে এর জবাব বাংলাদেশের জনগণ চায় গোটা দুনিয়ার মানবতাই মানুষ চায় আপনি জलिम পক্ষে তো বিমান

আমাদের ভূখণ্ড দখল করা শান্ত করবে। এদেশের সামস্ ইস্কলামকে নষ্ট করা শান্ত করবে। এদেশের মানুষকে গোলাম বানাবার চক্রান্ত করবে এদেশের মানুষটা মানতে পারে না পারে না পারে না কাজী সুদ ইজরাঈল বিরুদ্ধে নয় ইসরায়েল দুশর্দ বিরুদ্ধে ভারত ইসরায়েলের পক্ষে নিয়েছে ইসরায়েল পক্ষে কথা বলেছে সরকারের পক্ষে তারা দাবি তুলেছে সেই ভারতকে বাংলাদেশের মানুষ বয়কট করে তাদের আপন করতে পারে না শত্রু শত্রু আমার বন্ধু শত্রুর বন্ধু আমার শত্রু যদি ইসরায়েল আপনার শত্রু হয়ে থাকে তাই ভারত ইসরায়েলের পক্ষে সে আপনার বন্ধু হয় কিভাবে এই প্রশ্ন জবাব দেন আসলে তো তলে তলে সব হয়ে গেছে সব রাজনীতি সব পাচ্ছিলতা না জনগণ তা মানতে পারে না আসুন আমরা সম্মিলিত ভাবে আজকে সরকারের দাবি আমি জানাই আমরা করতে হবে বাংলাদেশ থেকে কত চোটটা ফ্রিস্তরের পক্ষে ইসরায়েলে বিপক্ষ ধারণ করবে সে চোটটাকে লিস্তে করে হাতের ফের ফাঙিয়ে দেন আমরা যুদ্ধ করতে চাই আমি হটাতে চাই ওদের সেফিং রেস্টাকে পড়ান নয় বুটা পাড়াতে চাই আপনি রিস্ট করুন যদি আপনি রিস্কি করেন তাহলে আমি মনে করব আমাকে পৃথিবীর পক্ষে ইসরায়েল বিপক্ষে আসুন আপনি স্বর্ণ পাঠান বাংলাদেশ থেকে বিয়ে শোনে গোটা দুনিয়ার মধ্যে স্বর্ণ যায় আপনার ফিলিস্তিনের পক্ষে স্বর্ণ পাঠান এদেশের জনগণ আপনার পক্ষে থাকবে এদেশের জনগণ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করবে আপনার কথা মনে রাখবে আপনি পদক্ষেপ গ্রহণ করুন যে বাংলাদেশের এত প্লাটন স্বর্ণ আগের নম্বর তারিখ ফিলিস্তিনের পক্ষে

বাংলাদেশ সরকার কারাকে দাবি জানাতে চাই আপনি অবৈধ সরকার যদিও তারপরে যেহেতু আছেন বলতেই হয় আপনাকে আপনি একটা কাজ করুন ফিলিস্তিনি জনগণের পক্ষে তাদের সাহায্য করার জন্য নির্যাতিত জনগণকে সাহায্য করার জন্য আজকে যারা বাচ্চারা ঢুকে ঢুকে না খেয়ে বসে পানি পিপাসায় তারা জীবন দিচ্ছে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে তাদের পক্ষে আপনি একটা সাহায্য সংস্থা পাঠান ডাক্তারের টিম পাঠান সরাসরি তাদেরকে সাহায্য করার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করুন তাহলে বলে করব আপনি ফিলিস্তিনের পক্ষে ওই মাজরুমদের পক্ষে জালেমদের বিপক্ষে আসুন আমরা সম্মিলিত ভাবে ইসরায়েলকে বয়কট করি তাদের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের পক্ষে আগামী শুক্রবার জেলায় জেলায় এবং মহানগরীতে বিক্ষোভ মিছিল করা হবে ইনসা আল্লাহ আর ফরিদপুরের যে শ্রমিক ভাইরা হত্যা হয়েছে আজও সেই খুনিদেরকে অ্যারেস্ট করতে সরকার পারে নাই ব্যর্থ হয়েছে যদি সরকার তাল বাহানা করে তাহলে ইনশাআল্লাহ ফরিদপুরে আমরা বিশাল জনসভার ঘোষণা দেব গোটা দক্ষিণ অঞ্চলের মানুষ একত্রিত হয়ে আমরা এই খুনিদের বিপক্ষে আন্দোলন করব আমরা আমাকে এবং আমাদের সবাইকে মালুমের পক্ষে থাকার তৌফিক দান করেন